Up, come to set up, your গুড়ি মুড়ি সেট আপ, তোর বাপ ইজ লুচ্ছা।
You বারো বেতারি, I am Sunny Leone.
Stop, stop, bus stop.
You mother is loti girl.
কি? আমি নড়ি? তোর মারে দাম সরি।
শুনো, আজকে কিন্তু সুমা দে, আজকে কোনো বাহানা সাহানা করে।
দূর গাদা, আজকে কি সুমা দে না কিস দে?
কি? কিস দে? দেহ দেহ মাগি, আমার পুতেরে কি কি হিগাইলতাছে ওহ নাই। খারো, আইতাছি।
আচ্ছা শুনো, তুমি কইছো ইংরেজি, আমি কিন্তু কইছি বাংলাদা, কথা কিন্তু একটাই। আচ্ছা, এটা বাদ দাও, আয়ো সুমা সুমি লাগবে হরি।
হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
লাইকে পড়ি। দেখছো, বাবার আব্বু, তুমি বাবা এই কামটা কিবা করা ফাইলা বাবা?
You battery full, shut up.
আমার লগে ইংলিশ বারবার আছে, জানে না আমি কি ইংলিশ জানি। Shut up, your এক সবার shut up, very very shut up, come to set up, your গুড়ি মুড়ি সেট আপ, তোর বাপ ইজ লুচ্ছা।
You বারো বেতারি, I am Sunny Leone.
You come to my home, আজকাউলা বাস।
কি? ইংলিশ দা আমার শরীরে কতবার আছে, আর তাও বেআইনে দেখাইতাছি মজা।
Stop, stop, bus stop.
You mother is loti girl.
কি? আমি নড়ি? তোর মারে দাম সরি। আমার পুতের সামনে আমারে কোন নড়ি। বাবা, তুমি এটা কি?
এই বেআইন, এটা কিন্তু কামটা আমি ভালা দেখতাছি না। আমার শরীর আইনে ইংরাজিটা কি কইতাছুন?
আমি বাক বাড়াইছি। You very I love you.
মায়া, এটা কি কইলো?
তোমারে বালা ভা।
দেখো, বেটারে বকে area I love you কইলছে, তাও আরেকবার এই বেটারে।
তো কইতাম না, কইতাম না কি হানি করতাছে হে? কি? হের জি এরে লাগাই দিছে তোমার লগে বালা পাইতো, হ্যাঁ?
ওই, বেড়ি, মুহে শাটার ডাউন করুন। আইনে জানুন না, আইনে কি কইতাছুন? আমার শরীরে আইনের পাশে, আইনের ছেলের পাশে লাগাই দিছি আমি।
হো, এই লেগে তো আমার ছেলে দেখছো, সুন্দর মুন্দর ছেরা, এই লেগে মানে হের শরীরে লাগাই দিছে। হা, হা, হা গো, আমার পুতের বউ এবার পেতো না, এইটা দারোয়ানি মাই জ্ঞান আমার লাগতো না। You come to ফের।
দেহ, দেহ, ইংরাজির মা বোন করতাছে, ইংরাজি তো জানি না, সমানে মুখ দিয়ে যেইটা আইতেছে, এইটাই কইতেছে।
এই বেটা, এই, তুই কই সাহস পাইলে যে আমার শরীরে বালা ভাইবার?
You shut up. Very indolent. যাও বাবা।
খাড়ো, আরেকটা কথা কইলই। সাহস কই পাইছি, আটটু সাহস যদি পাই, সময় ফেলে তোর মারে আমি পড়াই একদিনের লাগিয়া।
কি কয় এটা? কিরম হারামজাদা ছাড়ার লগে ঘুরতাছো মায়া তুমি? যাও, হ্যাঁ?
Go is the go back, go is the go back.
কি কইতাছ?
যাইবার কইছ? হারামজাদি বেড়ি, আরেকদিন তোরা যে দেখি না। আর সেরার গোষ্ঠী কালিয়ার করে কালিয়া, তুই আমার শরীরে ভালো বাসছ, অত সুন্দর শরীর আমার। বাজু বাজু।
Shut up, you very ভুত্তা মারা ফাড়া।
You ফাড়ি, I am ফাড়া। Going to your house, district district who who.
কি আব্বা এটা?
এটা তুমি বুঝতা না, এ বুঝছে, তোমার মা হয়ে বুঝছে। আও।